আমরা ঘোষণা দিয়েছিলাম, সরকারি অর্থ ব্যয়ে কোনো ব্যক্তি, সরকারি কর্মকর্তা হোক, কোনো আলেম হোক, কোনো বুদ্ধিজীবী হোক, যে কোনো ব্যক্তিকে সরকারি অর্থ ব্যয়ে আমরা হজ করাবো। এবং একজনও, in spite of repeated request, আমরা তাদেরকে বিনয় সহকারে বলেছি, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ, গভর্নমেন্ট খরচ আমি কাউকে হজে নিতে পারবো না। কেবল আমার মন্ত্রণালয়ে, ধর্ম যেহেতু আমার মন্ত্রণালয়ের কাজ, আমার মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই দায়িত্ব পালন করবেন। তাও আমি ঢালাওভাবে আমরা নিই নাই। আমি আমার সচিব মহোদয়ের সাথে পরামর্শ করে, হজ অফিসের সাথে পরামর্শ করে, যারা প্রতি বছর গেছেন ওনাদেরকে আমরা উৎসাহিত করেছি। গত বছর যারা গেছেন আমরা তাদের অনেকটা উৎসাহিত করেছি, কিন্তু গত বছর গেছেন এরকম লোক আমাদের নিতে হয়েছে, যিনি হজ ব্যবস্থাপনার সাথে যুক্ত, যিনি IT related person, ওনাকে তো আমার নিতে হবে। অ্যাকাউন্টসের যিনি আছেন তিনি তো প্রতি বছর যাবেন, কারণ আমার অ্যাকাউন্টস মেনটেন করবে। এই জাতীয় লোকগুলো ছাড়া, এসেন্সিয়াল লোকগুলো ছাড়া আমার মন্ত্রণালয়ের সমস্ত অফিসার কিন্তু আমি নিতে পারবো না। আমার তো 62টা জেলায়, 64টা জেলা, তো আমাদের অফিস আছে। ইসলামিক ফান্ডের অনেক কর্মকর্তা আছে, আমরা সবাই নিতে পারবো না। আমরা বাছাই করে এই 293 জনকে আমরা নিয়েছি। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, মেইন ফিচার্সগুলো আপনাদেরকে তুলে ধরছি এবং আমরা এই প্রেস ব্রিফিংয়ের একটা কপি আপনাদেরকে সরবরাহ করব, তাহলে বাকি আপনারা জানতে পারবেন।
এই ভাই, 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 এই, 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 মামুন, ওনারে করতে বলেন, আমার একটা মাথা কাটা যায়। কাছে
আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, 2025 সালে
ক্যামেরার সামনে কি
এই যে হজ ব্যবস্থাপনা কার্যক্রম, আমরা আলহামদুলিল্লাহ গোটা বছরেই আমরা এটা কাজ করে থাকি। এটা কোনো মৌসুমি ব্যাপার নয়, সারা বছর আমাদের কার্যক্রম চলে। এখন আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং ইতিমধ্যে প্রায়
এগুলো দিয়ে দেন, দিয়ে দেন।
85%
ভাই, এইভাবে করলে কি শোনেন, যখন এরকম কাজ শুরু হবে না তখন আপনারা এরকম কাজ করবেন।
হাজি পবিত্র মক্কা নগরীতে পৌঁছে গেছে। প্রায় 74,316 জন হাজি মক্কা শরীফে পৌঁছে গেছেন। বাকি আরো 12,643 জন হাজি আগামী 31 তারিখ লাস্ট ফ্লাইট, পরে একদিন বাড়ানো হয়েছে, 1 জুন এর ভিতরে বাকি 12,643 জন হাজি আমরা আশা করছি তারা পবিত্র মক্কা নগরীতে পৌঁছে যাবেন হজ আদায়ের জন্য। এবং আমাদের ব্যবস্থাপনায় আমরা উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছি। আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল, শঙ্কা ছিল, সমস্যা ছিল, আমরা এগুলো আলহামদুলিল্লাহ তাআলার দয়া এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নির্দেশনা এবং আমার মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং হজ উইংয়ের দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ মিলে আমরা এই সমস্যা এবং চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি। এখন আমরা আশা করছি, আমরা একটা সাশ্রয়ী মূল্যে আমরা যে এবার হজের প্যাকেজ ঘোষণা করেছি, 87,100 জন হাজি, আমরা আশা করছি তারা নির্বিঘ্নে এবং আনন্দঘন পরিবেশে 2025 সালে হজব্রত পালন করতে সক্ষম হবে। এবং আপনারা জানেন, আমরা জুলাই বিপ্লবের পরে দায়িত্ব নেওয়ার পরে খরচ যৌক্তিক মূল্যে কমানোর আমরা ঘোষণা দিয়েছিলাম। আমরা এই জন্য বাংলাদেশ বিমান, বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়, এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ডের সাথে আলাপ করে আমরা এটা কমিয়েছি, 26,980 টাকা আমরা কমিয়েছি।